বয়স মাত্র 2 বছর 2 মাস, কিন্তু এতটুকু বয়সেই রীতিমতো তাক লাগিয়ে দিল পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের খুদে মোহাম্মদ ফারহাত আলী। তার অসাধারণ প্রতিভা ও অবিশ্বাস্য স্মৃতিশক্তির জোরে নাম তুলে ফেলল ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। পরিবারের সদস্যদের কথায়, অল্প বয়স থেকেই শেখার ইচ্ছে ও কৌতূহল ছিল ফারহাদের। এই বয়সেই সে অনায়াসে বলতে পারে 20টি পশুর নাম, 20টি ফল, 20টি সবজি, 20টি পাখি এবং 20টি অন্যান্য জীবের নাম। একই সঙ্গে জানে শরীরের নানান অংশের নাম। আরও অবাক করার বিষয় হল, ফারহাদ 10টি পশুর ডাক নিখুঁতভাবে নকল করতে পারে। এতেই শেষ নয়, নিজের নাম, ঠিকানা, পরিবারের সদস্যদের নাম সাবলীলভাবে বলতে পারে সে। এ থেকে জেড পর্যন্ত শব্দ অর্থসহ বলে যেতে পারে একটানা। ফারহাদের বাবা মোহাম্মদ মদেশ্বর আলী জানান, ছেলের বিভিন্ন কাজের ভিডিও আমরা মোবাইলের মাধ্যমে পাঠিয়েছিলাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডস কর্তৃপক্ষের কাছে। কিছুদিন পর ওদের তরফে ফোন আসে, তারপরই অফিসিয়ালি জানানো হয় যে ফারহাদ এখানে সিলেক্ট হয়েছে। ফারহাদের এই সাফল্যে খুশিতে পরিবার, পাশাপাশি প্রতিবেশীদের মধ্যেও ছড়িয়ে পড়েছে গর্বের অনুভূতি। এত ছোট বয়সেই এমন সাফল্য গ্রাম জুড়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দু। মঙ্গলকোটের এই খুদের প্রতিভা।
আমরা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডের কিছু কিছু বাচ্চার নাম উঠেছে। তো আমি সেটা দেখে আমরা দেখলাম আমাদের ছেলে খুবই মেধাবী এবং বুদ্ধিমান, ও সব কিছুই বলতে পারে এবং জানে। আমি যখন জিজ্ঞেস করি যে এটা কি, ও বলে এটা কাউ। আমি তাকে বলে দিয়েছিলাম প্রথমে এটা কাউ। তো তারপর নেক্সট বার যখন জিজ্ঞেস করতাম বা পরের দিন জিজ্ঞেস করতাম, বলতো হ্যাঁ এটা কাউ, এটা ডগ। তো এইভাবে সমস্ত ও পড়া কমপ্লিট করার পর এবং আমরা যে নাম লিখেছিলাম 25শে সেপ্টেম্বর 2025-এ এবং 1লা নভেম্বর ও রেজাল্ট আসে ইমেলে আমার। তো বলা হয়েছে আপনার ছেলে মানে রেজাল্টে পাস হয়েছে, সাকসেসফুল হয়েছে। তো আমরা বললাম ঠিক আছে, তাহলে এটা তো খুবই আনন্দের বিষয়। তো আমার ছেলের জন্য ওরা বলেছিল আমাদের কিছু ভিডিও পাঠাতে হবে যেগুলো জানে। তো ও 20টা গৃহপালিত পশুর নাম এবং বনো পশুর 20টা এবং শাকসবজি এবং ফল এবং মানে যানবাহন এবং মানে বডি ল্যাঙ্গুয়েজে যা নাম আছে সবই ও বলেছে এবং এ থেকে জেড পর্যন্ত ফ্যামিলি মেম্বার নাম সবই আমরা করেছিলাম, তো পাঠিয়েছিলাম। তো যাক, আমি খুব খুশি।
ক মাসের মধ্যে আপনারা জানালেন?
এটা আপনার এক মাস, 25শে সেপ্টেম্বরের নাম লিখেছিলাম, তো 1লা নভেম্বর এসছে, এক মাসের বেশি একটু কিছুদিন।
ওকে কে সবসময় গাইড আপনিই দিতেন?
গাইড আমি একটু বেশি দিতাম, মা দিত, আমার আব্বা দিতেন।
কেমন লাগছে এই খবরটা আপনার ছেলে ভালো?
খুবই আনন্দ, খুবই খুশি হচ্ছি আমি এবং সবারই আরও হোক, আমি চাই আরও নানা অন্য বাচ্চারাও যেন এইভাবে নাম তুলতে পারে।
সবাই হোক,
এটাই।
খুশি হয়েছি, এর খুশির মধ্যে আর শেষ নাই গো। আমি এরকম বাচ্চাদের আরও হোক, গ্রামে আরও হোক, সমাজে আরও হোক, সারা দেশে হোক, আমি চাই উন্নীত হোক, ওরকম বাচ্চা তৈরি হোক, খুব খুশি হব। শুধু আমার বাচ্চা নিয়ে খুশি নয়, আরও সবাই খুশি এরকম এগিয়ে আসুক, আমি আরও খুশি হব। জি নাতি আর বড় হোক। আর এখন দেখছি আমি ছোটোবেলা থেকেই এবার একটা একটা স্মৃতি খুব সতেজ, যেটা বলবো সেটা শুনবে। তখন আমার ছেলে বললাম আর ছেলে মাকে বললাম, তোমরা এমন একটা মেহনত করো যে নামটি ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে যেন নামটা হয়, আসে এবং সম্মান সহকারে তাদের নাম উচ্চারণ থাকে এবং লিপিবদ্ধ থাকে। আমি তাই চেয়েছি, আশা করেছি এবং এরা আরও উন্নতি হোক, আরও আশা হোক, সমাজে উন্নতি করার জন্য তৈরি থাকুক, বাচ্চা আসতে বড় হোক, জ্ঞান বিবেক বুদ্ধি আল্লাহ পাক দান করেন। এই বলি, এই শুধুই নয়, আরও সমাজে যারা বাচ্চা, ছোটো বাচ্চা যারা আছে, তারা আরও যেন মা বাপরা এরকম উন্নতি করতে পারে, ছেলেকে শেখাতে পারে, বড় উন্নতি ত্বরান্বিত করতে পারে, এতে আমি খুশি হব। শুধু আমার ছেলের জন্য, আমার লাতির জন্য না, সবারই হোক, এতে খুশি। ওর সঙ্গে সঙ্গে আমার লাতির হয়েছে, আমি খুব খুশি হয়েছি।